আজকে আমরা দেখবো which am I? I don't know who am I. Extrovert নাকি ইন্ট্রোভার্ট? এক্সট্রোভার্ট। কি রে, মাথা ঝাঁকানি তো কই গেল গায়ে? হ্যাঁ, আমরা আবার করবো। আমার মাথার চুলের ঝাঁকানি তো কই জেনে গেছে। এক্সট্রোভার্ট। চেরি নাকি চেরি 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 নাকি পেপ, এটা কি কি জানি কয়টা, ক্যাপসিকাম আর কি পেপার স্প্রে। আচ্ছা, উদয় গার্লিকাল ভাব নেওয়া লাভ নেই, ভাল লাগে আমার ক্যাপসিকাম পিৎজার মধ্যে সেই মজা। এনে তো টিতে তো পানি দিতেছে, এমনকি দুধ চা বানাইবো না লাল চা বানাইবো আমি কেমনে বুঝুম? কফি, কফিতে তো ব্ল্যাক টি দুরু কি ব্ল্যাক কফি হলে মজা লাগে না। আচ্ছা, লাল চা যদি হয় বেটা হইতে পারে, লাল চা পরে বানাইতে পারে, তাহলে আমরা টিতে যাই। এটা কি বুঝাইলো, আর্টিফিশিয়াল নাকি রিয়েল ফ্লাওয়ার বুঝাইছে? আচ্ছা, এটাতে যাম। কাম নাকি energetic, depends on my mood, আপাতত এনার্জেটিক। এটা কি শরবত বানাইলো গোলাপি? এটা কি এটা? আচ্ছা যাই হোক, আমরা হানি খামো। ফ্রেন্ডলি, দুইটা ফুলই তো সুন্দর, এই সাদাটা কিউট, ইমোশন দেয়া ভরপুর। ভাই ডোনাট আমি জীবনে খাই নাই, হুদাই কয়ে লাভ নেই, মনে হয় পাউরুটির উপরে চকলেট দিয়া দেয় এরকম কিছু একটা। এইটাতে যাই, যেখানে চকলেট ওখানে যাব। কি লেখছে? এ আমি শাই, মিস্টেরিয়াস, গ্রেসফুল। আমি যদি শাই, এই ছাপড়ি চুল দেখা যায়, যাই হোক, আমি যদি শাই হইতাম তাহলে আমি এক্সট্রোভার্ট হইতাম কে? অবশ্য নির্লজ্জ না আমি, হ আমি শাই অনেক।